আজকে আমরা কথা বলবো niloy alamgir আর হিমি অভিনীত নাটক পিতা পুত্রের বয়স। নাটকটা অনেকটা ফানি ধাঁচের নাটক। যারা ফানি নাটক পছন্দ করেন তাদের জন্য পিতা পুত্রের বয়স এই নাটকটি অনেক বেশি উপভোগ্য হবে। কেননা আপনারা জানেন নিলয় আলমগীর আবার জান্নাতুল সুমাইয়া হিমি এই জুটিটা মূলত আমাদেরকে ফানি টাইপের নাটকই উপহার দেয়। আর এই নাটকটি এক মাস আগে রিলিজ হয়েছে, এরই মধ্যে 22 মিলিয়ন ভিউ ক্রস করেছে। তো বুঝতেই পারছেন নাটকের জনপ্রিয়তাটা কত। তো এক মাস আগে রিলিজ হওয়া একটা ভিডিও নাটক নিয়ে আমরা কেন কথা বলছি, কারণ হচ্ছে এই টাইপের নাটক যদি সিরিজ হয়, মানে কয়েকটা 7 পর্ব, 5 পর্ব বা 3 পর্বের সিরিজ হয়, তাহলে কিন্তু আরও বেশি উপভোগ্য হয়। কারণ এই টাইপের কমেডিগুলো আসলে আমাদের নাটক প্রিয় জনতা খুব সহজে এই জিনিসগুলো গ্রহণ করে। সো তো আমরা রিকোয়েস্ট করব পিতা পুত্রের বয়স এই নাটকের পরিচালককে, প্রডিউসারকে যেন এ ধরনের নাটক তারা আরও নির্মাণ করে। যদি সম্ভব হয় পিতা পুত্রের বয়সের দ্বিতীয় আরেকটি পর্ব যেন তারা নিয়ে আসে। কেননা এই নাটকের যে ফানি মোমেন্টগুলো আছে সেটা আমার কাছে অসাধারণ লেগেছে। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। আপনারা যারা এ পর্যন্ত এই নাটকটি দেখেছেন তাদের কাছে কিন্তু আমার রিকোয়েস্ট, আপনার মতামতটি জানিয়ে যাবেন পিতা পুত্রের বয়স এই নাটকটিতে আপনি কেমন আনন্দ পেয়েছেন, উপভোগ করেছেন। সো আর যারা এ পর্যন্ত দেখেননি তাদের বলছি, অনেক একটি কমেডি নাটক, অনেক বেশি হাসবেন আপনি, অনেক মজা পাবেন। এখানে শুধু নিলয় আলমগীর বা হিমি এই দুজনেরই কাহিনী নাই, তাদেরই সন্তান নিয়ে এখানে সুন্দরভাবে একটি গল্প উপস্থাপন করা হয়েছে। এখানে অভিনয় করেছেন আলমগীরের সাথে হচ্ছে রাফসান, রাফসানের অভিনয় অসাধারণ হয়েছে। সো আশা করি পিতা পুত্রের বয়স এই নাটকটা আপনারা অনেক বেশি উপভোগ করবেন। সো এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আশা করি আপনাদের জন্য ইনফরমেটিভ কিছু ভিডিও দেওয়ার জন্য অল্প সময়ের মধ্যে, কেননা অতিরিক্ত লম্বা ভিডিও হয়তো বা আপনার ভালো লাগবে না। সো শর্ট টাইমের মধ্যে চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু ইনফরমেশন দেওয়ার জন্য। ধন্যবাদ পাশে থাকার জন্য। দেখা হচ্ছে নতুন নাটকের নতুন গল্পে।